তুমি কি কখনো জীবনে এমন কিছু চেয়েছো যেটা পেলে তোমার জীবনটাই বদলে যেত, কিন্তু তুমি নিশ্চিত না আল্লাহ তোমার জন্য সেটা রেখেছেন কিনা? তবে আজকের এই ভিডিও যদি তুমি পুরোটা মন দিয়ে শোনো তবে বুঝতে পারবে, আল্লাহ যদি তোমার পছন্দের কিছু তোমার ভাগ্যে লিখে রাখেন তবে তার আগে থেকেই তিনি তিনটে বিশেষ লক্ষণ তোমার জীবনে পাঠিয়ে দেন। আল্লাহ যদি কোনো কিছু তোমার কপালে লিখে রাখেন তাহলে তার কিছু লক্ষণ আগেই প্রকাশ পেতে শুরু করে। এই লক্ষণগুলো অনেক সময় আমরা বুঝতে পারি না, কিন্তু তুমি যদি মন দিয়ে লক্ষ্য করো তাহলে বুঝতে পারবে আল্লাহ তোমার জন্য কি রেখেছেন। প্রথম লক্ষণ, হঠাৎ করেই ধৈর্যের পরীক্ষা শুরু হয়। তুমি যেটা চাও সেটা পাওয়ার আগেই তোমাকে একের পর এক কঠিন পরীক্ষার মধ্যে ফেলা হয়। তুমি মন থেকে দোয়া করছো, চেষ্টা করছো, কিন্তু কিছুতেই ফল পাচ্ছ না। একটা সময় মনে হতে পারে, আল্লাহ কি আমার দোয়া কবুল করছেন না? কিন্তু এই সময়েই আল্লাহ তোমার ধৈর্য দেখেন। আল্লাহ বলেন, আমি ধৈর্যশীলদের সাথে আছি। তুমি যদি সত্যি সত্যি সেই জিনিসটার জন্য প্রস্তুত হও তাহলে আল্লাহ সেটা তোমাকে দিয়ে দেবেন। কিন্তু তার আগে তিনি দেখেন তুমি কতটা ধৈর্য ধরতে পারো। কারণ যে মানুষ ধৈর্য ধরে না সে বড় কিছু ধারণ করার মতো হৃদয় পায় না। আল্লাহ তোমাকে বড় কিছু দিতে চান, তাই তিনি তোমাকে তার উপযুক্ত করে গড়ে তুলছেন। যখন তোমার সব দরজা বন্ধ হয়ে যায় ঠিক তখনই আল্লাহর দরজা খুলে যায়। এই সময়ে তুমি হয়তো ভাবো সব শেষ হয়ে গেছে, কিন্তু এই সময়ে আল্লাহ তোমার জন্য নতুন কোনো পথ তৈরি করছেন। দ্বিতীয় লক্ষণ, যেটা তুমি চাও সেটাই ছেড়ে দিতে হয়। এই অংশটা সবচেয়ে কষ্টের। তুমি যেটা ভালোবাসো, যেটার জন্য দোয়া করো, সেটা থেকেও দূরে সরিয়ে নেওয়া হয়। হয়তো সেই মানুষটা তোমার জীবনে থাকছে না, হয়তো সেই স্বপ্নটা ধ্বংস হয়ে যাচ্ছে, অথবা পরিবার থেকে বাধা আসছে। তুমি তখন আল্লাহকে বলো, হে আল্লাহ, আমি তো মন থেকে চেয়েছি, আপনি এটা নিয়ে গেলেন কেন? এই প্রশ্নের উত্তর সহজ নয়, কিন্তু যখন তুমি ছেড়ে দাও আল্লাহ তখন তোমার ভিতর এক শান্তি পাঠান। এটা এমন এক শান্তি যা বুঝিয়ে দেয়, আমি যা চেয়েছি তা নয়, আল্লাহ যা চেয়েছেন সেটাই ভালো। আল্লাহ বলেন, তোমরা এমন অনেক কিছু অপছন্দ করো, অথচ তা তোমাদের জন্য ভালো।
আল্লাহ জানেন তুমি কি চাও, কিন্তু তিনি আরও ভালো জানেন তোমার জন্য কোনটা ভালো। তুমি যেটা হারাও সেটাই হয়তো তোমাকে সেই জিনিসের দিকে নিয়ে যাচ্ছে যেটা আল্লাহ তোমার জন্য রেখেছেন। তুমি যদি খেয়াল করো, এই সময়ে তোমার কাঁধ ভারী হয়ে যায়, মন খালি লাগে, কিন্তু এর মধ্যেও একটা অনুভব কাজ করে, আল্লাহ আছেন। এই অনুভবটাই আল্লাহর তরফ থেকে শান্তির বার্তা। তৃতীয় লক্ষণ, ভেতরে এক অদ্ভুত আশার আলো জ্বলে ওঠে। তুমি যতবার ভেঙে পড়ো ততবারই আবার উঠে দাঁড়াও। তুমি নিজেও জানো না কেন। আশেপাশে সবাই বলছে তুমি পাগল হয়ে গেছো, এত কষ্টের পরও তুমি আশা ছাড়ো না কেন? কিন্তু তোমার হৃদয় বলছে আল্লাহ কিছু ভালো রেখেছেন। এই বিশ্বাস, এই আলো, এই আশা আল্লাহ নিজেই তোমার হৃদয়ে দেন। এটা এমন এক আলো যেটা অন্ধকারেও তোমাকে পথ দেখায়। এই আলো তখনই জ্বলে যখন আল্লাহ তোমার জন্য কিছু নির্ধারণ করে রাখেন। আল্লাহ বলেন, নিশ্চয়ই কষ্টের সাথে স্বস্তি আছে। তুমি হয়তো বুঝতে পারো না, কিন্তু এই ছোট ছোট আশার আলোই ইঙ্গিত দেয় আল্লাহ তোমার জন্য কাজ করছেন, তুমি একা নও। এক সময় তুমি দেখবে যেটা তুমি কল্পনাও করনি সেটাই আল্লাহ তোমাকে দিচ্ছেন, হয়তো অন্য রকমভাবে, হয়তো অন্য রাস্তায়, কিন্তু তোমার মন বলবে এটাই ছিল আমার জন্য সবচেয়ে ভালো। তুমি যদি এখন ধৈর্যের সময় পার করো, যদি কিছু ছেড়ে দিতে বাধ্য হও, আর যদি তোমার মন বারবার আশার আলো জ্বালিয়ে দেয়, তাহলে জেনে রেখো এই তিনটি লক্ষণই প্রমাণ করে আল্লাহ তোমার জন্য তোমার পছন্দের কিছু লিখে রেখেছেন। তুমি যদি বিশ্বাস হারিয়ে ফেলো তাহলে তুমি তোমার রহমতের দরজা বন্ধ করে ফেলবে, কিন্তু যদি একটু ধৈর্য ধরো, একটু বিশ্বাস রাখো, তাহলে তুমি নিজ চোখে দেখবে আল্লাহ কত সুন্দরভাবে তোমার দোয়া কবুল করেন। আল্লাহর পরিকল্পনা অনেক গভীর, অনেক নিখুঁত। আমরা তা বুঝি না, কিন্তু সময়ের সাথে সাথে সব পরিষ্কার হয়। আর তখন তুমি বলবে আল্লাহর কাছে আমি যা চেয়েছিলাম তিনি তার চেয়েও বেশি দিয়েছেন। তাই প্রিয় ভাই ও বোন, কষ্টে থেকো না। যদি এই তিনটি লক্ষণ তোমার জীবনে থাকে তাহলে হাসো, কারণ আল্লাহ তোমার জন্য কিছু দারুণ রেখেছেন। সবর করো, দোয়া করো, আর সব কিছুর চাবি আল্লাহর হাতে দিয়ে দাও। তিনি কখনো তোমাকে হারাতে দেবেন না। তিনি তোমার প্রিয় জিনিসটাকেই সঠিক সময়ে তোমার জন্য দিয়ে দেবেন ইনশাআল্লাহ। আল্লাহর রহমত আমাদের দিকেই আসছে। এই কথাটি নিজের মনে মনে হলেও একবার বলো, আর নিচে লিখে রাখো, যেন তুমি নিজেও এই কথাই সাহস পাও আর অন্যরাও তোমার কথা পড়ে আশার আলো খুঁজে পায়।